যথাযথ মর্যাদা ও শ্রদ্ধার সঙ্গে হুগলির আরামবাগে পালিত হল জাতির জনক মহাত্মা গান্ধীর আটাত্তরতম তিরোধান দিবস। শুক্রবার বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। সকালে আরামবাগ মহকুমা শাসকের কার্যালয় সভাকক্ষে গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন প্রশাসনের আধিকারিকরা। এরপর গীতা পাঠ, কোরআন পাঠ ও বাইবেল পাঠের মাধ্যমে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দেওয়া হয়। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে দিশা হলে সর্বধর্ম প্রার্থনা সভারও আয়োজন করা হয়। অন্যদিকে আরামবাগের বসন্তপুর মোড়ে গান্ধীজির আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক স্বপন নন্দী, শহর সভাপতি রূপক মুখার্জি, যুব সভাপতি সোহম বসু, নেতা ভোলানাথ ঘোষ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। আরামবাগ পৌরসভার পক্ষ থেকেও ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি শ্রদ্ধা জানান। এই প্রাক্তন গ্রন্থাগারী বলেন, মহাত্মা গান্ধী ছিলেন এমন একজন মানুষ যিনি সারা জীবন সকল ধর্মের মধ্যে ঐক্যের বার্তা দিয়েছেন। তার আদর্শ আজও মানুষের কাছে প্রেরণার উৎস। পাশাপাশি মমতা মুখার্জি বলেন, আজ আমরা গান্ধীজির মৃত্যু দিবসে গান্ধী মূর্তিতে এসে শ্রদ্ধা জানিয়েছি।
আজকে আমরা গান্ধীর আটাত্তরতম মহাত্মা গান্ধীর আটাত্তরতম প্রয়াণ দিবসে আজকে আমরা এখানে বসন্তপুর মোড়ে আমাদের যেটা গান্ধীর মূর্তি আছে আমরা সেখানে এসেছি। আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সমস্ত নেতৃত্ব এবং কর্মীরাও এসেছেন। আমরা সেই প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানালাম এবং তাকে স্মরণ করলাম কৃতজ্ঞ চিত্তে, কেননা আর আমাদের ভারতবর্ষের যেটা ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, সেখানে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন মহাত্মা গান্ধী এবং তিনি সর্বদা অহিংস আন্দোলনকে বিশ্বাসী ছিলেন তিনি। এবং আজকে সেই কথা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে আজকে সবার কাছে আহ্বান জানাচ্ছি, হিংসার পথ নয়, যার যার সবাই ধর্ম, যার যার উৎসব সবার, যেরকম আমরা বলি, দিদি বলেন যার যার ধর্ম তার তার থাক। ভারতবর্ষ একটা হচ্ছে সর্বধর্ম সমন্বয়ে এখানেতে সমস্ত মানুষ বসবাস করেন, সম্প্রীতির ইতিহাস এখানকার ঐতিহ্য। আমরা সবাইকে আজকে আহ্বান করছি এইভাবেই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভারতবর্ষকে কি করে উন্নত করতে পারি এবং সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে আমার আজকে আবেদন আপনাদের মাধ্যমে যে সবাই এই সম্প্রীতিকে বজায় রাখুন, ভালোবেসে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে অহিংসভাবে চলুন।
অন্যদিকে আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ও আরামবাগ এবং গোঘাট বিধানসভা তৃণমূলের কোঅর্ডিনেটরের তৃণমূল নেতা স্বপন কুমার নন্দী বলেন, আজ জাতির জনক মহাত্মা গান্ধীর উনআশিতম মৃত্যু দিবস। আমরা সকলে মিলেই তাকে স্মরণ করেছি এবং তার আদর্শকে শ্রদ্ধা জানিয়েছি।
অল্প টাইমের মধ্যে সবাই আসার জন্য।
আজকে আটাত্তরতম মৃত্যু দিবস আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর।
তাকে আজ আমরা স্মরণ করলাম, আমরা মনন করলাম, তাকে শ্রদ্ধা জানালাম। আমাদের সেই যাকে আমরা বাপুজি বলি, জাতির পিতা, তাকে যেভাবে আরএসএস যেভাবে তাকে হত্যা করেছিল নাথুরাম গডসে, তাকে সেটা আমরা ধিক্কার জানাই। আজকে আমরা সেই গান্ধীজির আদর্শে যেন আমরা গোটা ভারতবর্ষ যেভাবে চলছিল সেটা যেন চলে, সেটা সবার কাছে আবেদন করলাম।
প্রিয়জনকে সাথে নিয়ে ছুটি কাটানোর জায়গা খুঁজছেন? কোথায় যাবেন ঠিক করতে পারছেন না? তাহলে চলে আসুন হলিডে রিসোর্টে। শান্ত, নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের এই রিসোর্ট। রয়েছে লাক্সারি রুম, রয়েছে সুইমিং পুল, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও সেরা বাঙালিয়ানা খাবার রয়েছে আমাদের এখানে। তাহলে আর দেরি কেন? মনের মানুষকে সাথে নিয়ে প্রকৃতির সান্নিধ্যে সুন্দর এক মুহূর্ত কাটাতে আজই চলে আসুন হলিডে রিসোর্টে। আমাদের ঠিকানা ছিন্নমস্তা মন্দির রোড, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four seven five nine eight two four seven zero অথবা যোগাযোগ করুন nine three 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 zero nine five four six five এই নাম্বারে।